আমার বাবা এবং আমার মা আমার লাইফের সব, আমার বোন, এদের ছাড়া আমি কিচ্ছু না। যতদিন আমার বাবা এবং আমার মা, আমার বোন আমার সাথে আছে, আমার কোনো কিছু দরকার নেই।
মাই টিভির চেয়ারম্যান Nasir Uddin Sathi গ্রেফতার হয়েছেন। জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদির বাবা আজ গ্রেফতার হয়েছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিরুদ্ধে ছিলেন তৌহিদ আফ্রিদির বাবা। জানা গেছে আজ তৌহিদ আফ্রিদির বাবা গ্রেফতার হয়েছেন। নাসির উদ্দিনকে ফাঁসির অর্ডার দিয়েছেন বলে জানান অনেকেই। জানা গেছে জনপ্রিয় ইউটিউবার তৌহিদ আফ্রিদির বাবার ফাঁসি নিশ্চিত। জনপ্রিয় Touhid Afridi লাইভে এসে সকলের কাছে মাপ চেয়েছেন, দোয়া চেয়েছেন যেন তার বাবা মুক্তি পান। তবে তার হবে না, কখনই মুক্তি পাবেন না তৌহিদ আফ্রিদির বাবা। ফাঁসি নিশ্চিত হয়েছে, আগামীকাল ফাঁসির দড়িতে ঝুলতে পারেন Nasir Uddin Sathi. অনেকেই মন্তব্য করেছেন তৌহিদ আফ্রিদির বাবা গ্রেফতার হয়েছে, ভালোই হয়েছে। অনেকেই এভাবে মন্তব্য করলেও Touhid Afridi বলেছেন যাদেরকে উপকার করেছেন তাদের সকলকে তিনি ডাক দিয়েছেন। জানা গেছে তৌহিদ আফ্রিদির বাবাকে উদ্ধার করতে তাদের প্রয়োজন, তবে কেউই পাশে থাকছেন না বলে মন্তব্য অনেকেরই। বাংলার জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর Touhid Afridi ভেঙে পড়েছেন। জানা গেছে বাবাকে নিয়ে হাজারো লাইন বলেছেন, তবে সে বাবা এবার গ্রেপ্তার হয়েছে। উদ্ধার করার মতো কেউই নেই, এমনকি রক্ষা করার মতোও না। ফাঁসির অর্ডার শুনে Touhid Afridi হাউমাউ করে কান্নায় ভেঙে পড়েছেন লাইভে, তবে মোটেও মুক্তি পাচ্ছেন না Nasir Uddin Sathi. অনেকেরই মন্তব্য এরকম থাকলেও মোটেও কিন্তু বিষয়টি সত্য নয়।